দিল্লি পুলিশের চিঠি নিয়ে শুধু মমতা বন্দ্যোপাধ্যায় সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছেন এমন নন, সরব হয়েছেন ডায়মন্ড হারবারের সাংসদ এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এক্স পোস্টে তিনি লিখেছেন, সংবিধানের তিনশো তেতাল্লিশ নম্বর অনুচ্ছেদ এবং অষ্টম তপশিলের সরাসরি লঙ্ঘন করা হচ্ছে। বাংলাদেশি বলে কোনো ভাষা নেই। বাংলাকে বিদেশি ভাষা বলা শুধু অপমান নয়, আমাদের পরিচয়, সংস্কৃতি এবং আত্মীয়তার ওপর আক্রমণ করা হচ্ছে।
বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলছে। কে বলছে? বিজেপি বলছে। কে বলছে? বিজেপির পুলিশ বলছে। কে বলছে? অমিত শাহের পুলিশ বলছে। কে বলছে? নরেন্দ্র মোদীর পুলিশ বলছে। এটা শুধু প্রশাসনিক ভুল নয়, এটা বাংলার বিরুদ্ধে, বাঙালির বিরুদ্ধে পরিকল্পিত চক্রান্ত।
দিল্লি পুলিশের চিঠির প্রতিবাদে যখন সুর চড়িয়েছে তৃণমূল, তখন তার পাল্টা জবাব দিয়েছে বিজেপিও।
একদম ঠিক ভাষা বলেছে। আপনি বাংলাদেশের একটা বই নিয়ে এসে পড়ুন আর পশ্চিমবঙ্গের একটা বই, যে কোনো টেক্সট বই নিয়ে এসে পড়ুন, দুটোর মধ্যে পড়লেই বুঝতে পারবেন কোনটা সুবোধ সরকার লিখেছে আর কোনটা বাংলাদেশের কোনো শফিকুল ইসলাম লিখেছে। ওই ভাষাটা পড়লেই বোঝা যায়।
যেখানে যেখানে রোহিঙ্গারা, বাংলাদেশি মুসলমানরা ধরা পড়ছে, তাদের ভাষার সঙ্গে আমার ভাষার মিল নেই। তো পুলিশের ধারণা হয়েছে যে আমরা যে কথা বলছি পশ্চিমবাংলার লোক, তার সঙ্গে ওপার বাংলা থেকে আসার লোকেদের ভাষার মিল নেই, তাই তারা বাংলাদেশি ভাষা বলেছে।
হিসেব মতো খাওয়া, জিমে নিয়ম করে শরীর চর্চা, কিন্তু তা করতে গিয়েই ওলট পালট হয়ে গেল সব হিসেব। জিমে আচমকা অসুস্থ হয়ে মৃত্যু হলো বাংলার ক্রিকেটার বোলপুরের জামবুনির বাসিন্দা প্রিয়জিৎ ঘোষের। কিন্তু মাত্র বাইশ বছর বয়সেই কেন জীবনের বাইশ গজ থেকে বিদায়? জিমের কর্ণধারের দাবি, কঠোর ডায়েটে শরীর ভেঙে গিয়েছিল প্রিয়জিতের, হচ্ছিল শ্বাসকষ্ট। যদিও ছেলের কোনো সমস্যা ছিল না বলে দাবি করেছেন বাবা মা।
আসিফকে বাড়ি থেকে বেরোলো, তারপরে খবর এলো ছেলে আমার ওইখানে অজ্ঞান হয়ে গেছে, ওইখানে সব শেষ।
স্বপ্ন ছিল রঞ্জি খেলার, স্বপ্ন ছিল টিম ইন্ডিয়ার সদস্য হওয়ার, কিন্তু মাত্র বাইশ বছর বয়সেই শেষ হয়ে গেল বাইশ গজে খেলার স্বপ্ন। জিম করতে গিয়ে অসুস্থ হয়ে মৃত্যু হল তরুণ ক্রিকেটারের। বোলপুরের জাম্বুনির বাসিন্দা প্রিয়জিৎ ঘোষের মৃত্যুতে তার পরিবার যেমন শোকাহত, তেমনই হতবাক ক্রীড়া মহলও।
আমার ভালো ছেলে বেরিয়েছে, কি হলো আমি কিছুই বুঝতে পারছি না। আমার ছেলে যা হয়েছে এরকম যে কোনো বারে কোল যেন খালি না হয়। আমার ছেলেকে আমি একটা কথাই বলবো, তোমরা ধাক্কাতে ফিরিয়ে না দাও।
আমার আর কিছু বলার না।
পরিবার সূত্রে খবর, খেলাধুলার পাশাপাশি প্রতিদিন শরীরচর্চা করতেন প্রিয়জিৎ। শুক্রবার সকালে বোলপুরের মিশন কম্পাউন্ডের এই জিমে যান তিনি। জিম কর্তৃপক্ষ জানিয়েছে, শরীরচর্চা শুরুর পরই প্রিয়জিৎ অসুস্থ বোধ করতে থাকেন এবং অজ্ঞান হয়ে যান। বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে মৃত ঘোষণা করেন চিকিৎসকেরা। জিমের কর্ণধার ও মৃত খেলোয়াড়ের ছোটবেলার কোচ জানিয়েছেন, কড়া ডায়েটে থাকার ফলে সম্প্রতি শরীর ভেঙে গিয়েছিল প্রিয়জিতের, হচ্ছিল শ্বাসকষ্ট।
প্রিয়জিৎ গত সাত আট মাস ধরে ওর চেহারার খুব ড্রাস্টিক্যালি চেঞ্জেস হয়েছে। তো ও একটা ডায়েট চার্ট খুব ফলো করছিল, যে খাওয়ার দিকটা অনেকটা কমিয়ে দিয়েছিল, কিন্তু প্র্যাকটিস আওয়ার্সের বাইরেও ও এক্সট্রা প্রচুর খাটাখাটনি করছিল, যেটা ওর শরীরের সাথে ঠিক যাচ্ছিল না। একটা হার্টের ব্রিদিং প্রবলেম, আমার যেটুকুনি মনে হয় একটা ব্রিদিং প্রবলেম হচ্ছিল।
অসুস্থ ছিল না। আজকে পঁচিশ দিন আগে আমি ওর সমস্ত রিপোর্ট করিয়েছি যে ও হয়তো ডায়েট কন্ট্রোল করতো, সেই জন্য হয়তো যে চেহারা ছিল তার থেকে হয়তো একটু খারাপ হয়েছিল, কিন্তু ওকে কী কারণে মৃত্যুটা হলো সেইটার সঠিক তথ্য যেন আমি পাই, তাহলে আমি জানতে পারবো যে ছেলের আমার এই কারণের জন্য মৃত্যু।
দু হাজার আঠেরো উনিশ সালে অনূর্ধ্ব ষোলো আন্তঃজেলা ক্রিকেট প্রতিযোগিতায় সর্বোচ্চ রান করে পুরস্কার পান সিএবি থেকে। এরপরে আন্তঃজেলা ক্রিকেটে বীরভূম জেলার অনূর্ধ্ব উনিশ এবং সিনিয়র দলেও সুযোগ পান প্রিয়জিৎ।
যখন আমি কালকে জানতে পারি এরকম একটা ইনসিডেন্ট হয়েছে, একটা এক বাচ্চা ছেলে জিম করতে গিয়ে হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছে, তো এটা খুবই দুঃখজনক। বাট আমি জানি না ওর কোনো এরকম কোনো কেস হিস্ট্রি ছিল কিনা, বাট আমার মনে হয় এখন যেরকম এরকম ধরনের ইনসিডেন্ট আমি খুব প্রায় দেখি, হয়তো কেউ বাইশ তেইশ বছরে হৃদরোগে আক্রান্ত হয়ে যাচ্ছেন, কেউ হয়তো আরেকটু বড় thirty four thirty five forty. তো আমার মনে হয় medical check up is very very important.
প্রাথমিকভাবে চিকিৎসকদের অনুমান, হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে ওই যুবকের। কিন্তু মাত্র বাইশ বছরের এক তরুণের হার্ট অ্যাটাক হলো কিভাবে? চিকিৎসকরা বলছেন, নিয়ম না মেনে জিম করলে এটা হতে পারে।
পরিবারের মধ্যে, সেটা বাবার তরফে হোক বা মায়ের তরফে হোক, কোনো ব্যাকগ্রাউন্ড কার্ডিয়াক হিস্ট্রি আছে কিনা এবং সাডেন কার্ডিয়াক ডেথ, যেটাকে আমরা মেডিকেলের পরিভাষায় এসসিডি বলি, এরকম সাডেন কার্ডিয়াক ডেথের কোনো হিস্ট্রি আছে কিনা, এইরকম পরিবার থেকে আসা যারা ইউথ, তারা যদি কখনো জিমিংয়ের কথা ভাবেন, তাহলে ডেফিনেটলি একটা প্রি পার্টিসিপেশন স্ক্রিনিং করাটা অত্যন্ত জরুরি আজকের দিনে।
পুলিশ জানিয়েছে, ময়নাতদন্তের রিপোর্ট পাওয়ার পরই মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। ভাস্কর মুখোপাধ্যায়, সন্দীপ সরকার ও সৌমিত্র রায়ের রিপোর্ট, ABP Ananda.